আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আচ্ছা, এবার আমরা আল্লাহকে খুশি করবো, এটা মুমিনের ইমানের দাবি। এখন আপনারা কেন খুশি করতে পারেন না, সমস্যাটা কি, এটা একটা পর্যালোচনা করি। মন মানসিকতা খুবই খারাপ লাগতেছিল, বসছি দু চারটা কথা বলে চলে যাব, কারণ আমি মানুষের বদদোয়াকে খুব ভয় পাই। সারা দুনিয়ার মানুষ যদি আমার বিরুদ্ধে বই ছাপায় আমার টেনশন নাই। আমি যতদিন হকের উপরে থাকবো, ইখলাস নিয়ে থাকবো, আল্লাহকে রাজি করে চলবো, ততদিন পর্যন্ত আমার কোনো টেনশনই নেই। বরং যে আমার বিরোধিতা করবে ওর পেছনে আল্লাহ ভিন্ন লোক লাগায় ওকে ধ্বংস করে দিবে। মনটা খুবই খারাপ, কারণ আমি মানুষের ওয়াদা নষ্ট করতে চাই না। যত কষ্ট হোক প্রোগ্রামে হাজিরা দেওয়ার চেষ্টা করি। কিছু মানুষের ভুল মেসেজের কারণে ঝামেলা হয়ে যায়। আমি সেই মাহফিলটা কেমনে ধরবো গিয়া, ওই মানুষগুলো তো আমাকে গালাগালি করবে। কালকে আবার ফজর করে বয়ান রাজশাহী। আল্লাহ, তো যে কথা বলতেছি, আল্লাহকে খুশি করতে চাই না।